আমি গঙ্গাসাগর থেকে আজকের এই মহাকুম্ভতে স্নান করতে চলে এলাম, এসে পুণ্য স্নানও করলাম। তো এখানকার এসে আমার একটা অভিজ্ঞতা হলো। আমি ছোটোবেলায় বাবা ঠাকুরদার কাছ থেকে শুনেছি যে 12 বছর আরও কয়েক বছর অন্তর অন্তর নাকি মহাকুম্ভ হয়ে থাকে। আর এই যোগটা তো আপনারা জানেন 140 বছর পর এলো। সত্যি এখানে এসে আমি আপ্লুত এবং অভিভূত। কোটি কোটি মানুষ স্নান করছে, পুণ্য স্নান, কারুর কোনো অসুবিধা নেই, নির্বিঘ্নে স্নান করতে পারছেন। প্রশাসন চরমভাবে সহযোগিতা করছে। আর এখানকার প্রশাসনকে তুলনা করা যায় না। আমি অভিভূত ওদের ব্যবহারে, সমস্ত জায়গায় সহযোগিতা করছেন। আর মেলা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তা আমি পশ্চিমবঙ্গ মানুষকে বলবো, যারা যারা এখনও এই মহাকুম্ভে স্নান করেননি, অনেকে অনেক গুজবের কথা শুনেছেন যে ওখানকার পরিষেবা ভালো নয়, গেলে আসতে পারবে না, এগুলো ভ্রান্ত ধারণা। আপনারা আসুন, নিঃসন্দেহে এসে পুণ্য স্নান করুন, নিয়ে আবার বাড়ি চলে যান। আর এখানকার প্রশাসন যোগী আদিত্যনাথজিকে আমার শতকোটি প্রণাম, উনি যে এই মেলাটাকে এত সুন্দরভাবে পরিচালনা করছেন, দিয়ে সারা বিশ্বের মতন সবচেয়ে বড় মেলা এই কুম্ভ মেলা, উনি যে এত শক্ত হাতে এই মেলাটাকে পরিপূর্ণ করছেন, তার জন্য আমি ওনাকে শতকোটি প্রণাম জানাই। আর পশ্চিমবাংলার আপামর জনসাধারণ যারা এই কুম্ভ মেলা আসতে ইচ্ছুক, তাদেরকে বলবো আপনারা এসে পুণ্য স্নান করে নিশ্চিন্তে বাড়ি যেতে পারেন। অরুণাভ দাস, গঙ্গাসাগর।
এসেছি গঙ্গাসাগর থেকে, পশ্চিমবাংলা থেকে।
কেমন লাগলো এই কেমন?
এই কুম্ভ মেলা আমার জীবনে সর্বপ্রথম দেখলাম। সর্বপ্রথম এসে জানলাম যে এটা 144 বছরের কুম্ভ মেলা। 144 বছরের মেলা যেখানে হবে মহাকুম্ভ মেলা। সেই কুম্ভ মেলা দেখে আমি নিজেকে মানে কি বলবো বলতেই পারছি না। 30 কিলোমিটার রাউন্ড ফিগার এই কুম্ভ মেলা। 22টা থেকে 24টা পর্যন্ত ঘাট রয়েছে, স্নানের ঘাট। তার মধ্যে আর একটা বিশেষ ঘাট রয়েছে, যেটা হচ্ছে গঙ্গা, যমুনা, সরস্বতী তিনজনের জল এক জায়গায় এসে মিলিত হয়েছে, সেখানটাও দেখলাম। এই যে কুম্ভ মেলা বলে আমি শুনেছি বাবা ঠাকুরদার মুখে, কিন্তু এরকম জিনিস আমি চোখে দেখলাম। আপনি চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। যদি কোনো মানুষ শোনে, সেটা হচ্ছে ভাববে যে এটা গল্প শোনানো হচ্ছে। আর আমাদের গঙ্গাসাগরের মেলা, এখানে এত বড় একটা মেলা পরিচালনা করছে একটা পুলিশ প্রশাসন, একদম আর কি বলবো, দেখার মতো। আর আমাদের একটা গঙ্গাসাগর মেলা শুধু ভিআইপিদের জন্য, পুণ্যার্থীরা তারা সেরকম কিছু সুস্থ পরিবেশের মধ্যে মানে কপিলমুনি দর্শন কিংবা স্নান করতে পারে না। এটা আমার দুঃখ। আমি পশ্চিমবাংলার মানুষও বলছি যে এটা আমার দুঃখ। এই যোগী আদিত্যনাথ যে মুখ্যমন্ত্রী, তিনাকে আমার নমস্কার আমি জানাই যে তিনার এরকম একটা জায়গায় এই মহাকুম্ভ মেলা তিনি যেভাবে পরিচালনা করছে, এটাতে আমি আপ্লুত।
আমি খুশি, আমি গর্বিত। নমস্কার।
আপনার নাম?
আমার নাম খগেন মণ্ডল।
বাড়ি?
বাড়ি গঙ্গাসাগর।